আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখুন টঙ্গী বাজার পাখির হাট। আজকে শেষ পর্যায়ে হাটটা এসে পড়েছে সন্ধ্যার সময়। দেখুন এই যে টঙ্গী বাজার পাখির হাট। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা বাজায় দিবেন। আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। এই যে দেখছেন টঙ্গী বাজার পাখির হাট। আজকে তো হাটে আসতে আমার দেরি হয়ে গেছে, তো যতটুকু পারলাম আপনাদের একটা ভিডিও করে দেখালাম। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা বাজায় দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন। হাটের শেষ পর্যায়ে আসলাম, তো কি কি আজকে নিয়ে আসছেন আমাদের একটু দেখাবেন।
আজকে যা নিয়ে আসলাম অনেকই বেচা হয়ে গেছে, এখন শেষের দিকে যা আছে,
শেষের দিকে যা আছে কোনখান থেকে শুরু করবেন?
লাভবার্ড আছে দেখেন, হ্যাঁ, এই দুটা জোড়া, এই দুটা হলো বাচ্চা, এটা পুরো ফ্যামিলিটা হলো ৭,০০০ টাকা।
লাভবার্ড আছে না? ৭,০০০ টাকা চাইতেছেন। এই যে দুই জোড়া, এই জোড়াটা,
এটা বাবা মা, এটা দুইটা বাচ্চা,
দুইটা বাচ্চা, বাচ্চা ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা,
৭,০০০ টাকা চাইতেছে লাভবার্ড গুলা। আর এই যে
আর এটা হলো ৩,৫০০ টাকা।
আর এই এক পিস ৩,৫০০ টাকা, এই দুইটা ৩,৫০০ টাকা চাইতেছে।
একটা না, এই দুইটা,
যদি নিতে চান নিতে পারবেন। আর এই যে বাজিগার আছে ৮০০ টাকা জোড়া লটিনো, যদি নিতে চান এই যে নিতে পারবেন ৮০০ টাকা জোড়া।
এগুলো ৮০০ টাকা জোড়া, লাল চোখের লোটেনো।
দামাদামি করে নিতে হবে না একদম
এগুলি ৮০০ টাকাই, ৮০০ টাকা নিচে বেচি না।
৮০০ টাকা। আর এই যে জাবা আছে
জামা আজকে ধামাকা অফার দিছিলাম ১২০০ টাকা জোড়া।
১২০০ টাকা জোড়া,
হ্যাঁ, আজকে পলাশ ভাই লাইফে দিছে ১২০০ টাকা জোড়া,
১২০০ টাকা জোড়া। আর সাদাগুলি
১২০০ টাকা জোড়া। যে একই কালার, যেটাই নিবো পছন্দ। এখন আজকে একদম পুরো অফার, ফোন কালো যেই জোড়া নেন ১২০০ টাকা।
কালো সাদা একই নিতে পারবেন, পুরো অফার ১২০০ টাকা জোড়া। যেটা যে জোড়া নেন, কালো নেন আর সাদা নেন। আর এখানে ডায়মন্ড
ডায়মন্ড ডাবগুলি ১,০০০ টাকা জোড়া,
ডায়মন্ড আপ গুলো ১,০০০ টাকা। এটা কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ১,০০০ টাকা চাইতেছে। আর এই
কোকাটেল একটা খালি ফিমেল আছে, ফিমেলটা যদি নেয় এখন দামাদামি না, একদম ১২০০ টাকা দিয়ে দেবো,
কোকাটেলের এটা ১২০০ টাকা চাইতেছে একদম, যদি নিতে চান এখনই দিয়ে দিব ১২০০ টাকা শেষের কথা।
একদম দিয়ে দিব ১২০০ টাকা। খালি শেষে এখন যাওয়ানোর সময় ১২০০ টাকা।
আর এই যে বাজিকার এখানে ৬০০ টাকা জোড়া রানিং পেয়ার, যদি নিতে চান এই যে নিতে পারবেন ৬০০ টাকা জোড়া বাজিকার।
এইগুলো ৬০০ টাকা জোড়া, এই নিচের গুলো ৬০০ টাকা জোড়া,
নিচের এগুলো ৬০০ টাকা জোড়া। আর এই যে এখানে অনেকগুলি দেখতেছি, এগুলা
এই যে নিচের গুলা
নিচে গুলা এগুলা কত টাকা চাইতেছেন?
৬০০ টাকা, ৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা। আর এই যে অনেকগুলা দেখতেছি এগুলা কত?
বাজিরা সবই ৬০০ টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া। যদি নিতে চান আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেবেন। আপনার নাম্বারটা লোকেশনটা বলে দেন।
0171 200 16 49, Location Mirpur Kalshi.
0171 200 16 49, Location Mirpur Kalshi. এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি নিয়ে আসছেন ভাই?
এই যে কিছু পাখির বাচ্চা নিয়ে এলাম, কোরাল আছে, লাভবার আছে,
লাভবার্ড আছে, লাভবার্ডের বেবি আছে, বাজিগারের বেবি আছে, আর এই যে কোকাটেল আছে, এগুলো। আচ্ছা, কোনখান থেকে শুরু করবেন?
এই যে এখান থেকে শুরু করেন, অসুবিধা লুটিনো বাজে আছে।
এখান থেকে শুরু করবেন। লটিনো আছে আর অ্যালবিনো।
জি,
অ্যালবিনো গুলো কয় টাকা জোড়া চাইতেছেন?
অ্যালবিনো গুলো 800 টাকা জোড়া, লুটিনো গুলো 1000 টাকা জোড়া,
লটিনো গুলো 1000 টাকা আর অ্যালবিনো 800 টাকা জোড়া।
800 টাকা।
এটা কি রানিং জোড়া?
এটা রানিং জোড়া।
রানিং জোড়া যদি কেউ নিতে চান, এই যে ছেলে মেয়ে মিলানো দেওয়া হবে, দামাদামি করে নিতে হবে,
এগুলো একই দাম, এগুলো রানিং পেয়ার, এগুলোর দাম কম হবে না, একই দাম।
দাম কম হবে না। আর এই লাভবারটা
এটা নিয়ে অর্ডার, এটার দাম পড়ে 3500 টাকা।
3500 টাকা চাইতেছে লাভবারটা নিউ অ্যাডাল।
জি,
আর এই জায়গায় বাজিগার কিভাবে বিক্রি করতেছেন?
বাজিগার যেগুলো লাল চোখের ওগুলো 800 টাকা জোড়া, আর ক্লাসিক গুলো 600 টাকা জোড়া,
যেগুলা লাল চোখের এগুলো 800 টাকা, আর ক্লাসিক গুলা 600 টাকা।
600 টাকা।
600 টাকা। এদিকে একদম না দামাদামি করে নিতে হবে।
বেশি করে নিলে কেউ পাইকারি নিলে আরো কমাই দেওয়া যাবে।
পাইকারি যদি নেন কেউ তাহলে কমায় দেওয়া হবে। আর এই যে বাচ্চা দেখতেছি, বেবি গুলো দেখতেছেন,
এগুলো আপনার ক্লাসিক গুলো 200 টাকা পিস, আর লুটিনো।
এগুলো তো বাজিগারের বাচ্চা।
জি জি, জন্য এটা কোকাটেল বেবি,
আর এই যে ইয়ার কোকাটেলের বাচ্চা, কোকাটেলের বেবি কত চাইতেছেন?
এটা 1300 টাকা পিস।
লাভবার্ডের বাচ্চা না? আর এই যে একটা গেরে কালার লাভবার্ড দেখতেছি,
লাভবারের বাচ্চা নেই, লাভবারে এটা কোকাটেল গেরে,
কোকাটেল এটা কত ইয়া চাইতেছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা চাইতেছেন।
জি, এটা ছেলে।
এটা কি ছেলে না মেয়ে? ছেলে। কোকাটেলটা 1500 টাকা চাইতেছে। আর কি আছে?
ঘুঘু পাখি আছে।
ঘুঘু আছে, এই যে ঘুঘু পাখি দেখতেছি, ঘুঘু পাখি জোড়া কত চাইতেছেন?
জি, জোড়া 600 টাকা, লালগুলো আপনার 600 টাকা জোড়া, সাদাগুলো 800 টাকা,
সাদা গোলা, সাদা গোলা 800, লাল গোলা, লাল গোলা 600।
600।
যদি নিতে চান ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলা আপনারা নিতে পারবেন। তো আমাদের নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার 0177 16 16 72 68 7, Mirpur 11 Kalshi.
0177 16 72 68 7, Mirpur 11 Kalshi. আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি কি নিয়ে আসছেন?
এগুলা কোকাটেল আছে, রত্না পালে।
কোকাটেল আছে, বাজিগার আছে না?
হ্যাঁ, বাজিগার
বাজিগারের জোড়া আছে,
জোড়া বাচ্চা সহ প্যাকেজ আছে।
বাচ্চা সব প্যাকেজ আছে না? আচ্ছা, আমাদের দাম বলে দিবেন।
হ্যাঁ, চারটা বাচ্চা।
কোকাটেলের জোড়াটা কয় টাকা চাইতেছেন?
জোড়াটা 3500 টাকা দাম চাওয়া দাম, আলোচনা প্রেক্ষিতে আরো কিছু কমবে।
জোড়াটা 3500 টাকা চাইতেছে, আলোচনা সাপেক্ষে আর কিছু কম হবে। আর এই যে বাজিগারের এটা জোড়া,
এই যে পিওর জোড়া, অরিজিনাল জোড়া, জোড়াটার দাম চাইতেছি 1000 টাকা।
এই জোড়াটা কয় টাকা চাইতেছেন? 1000 টাকা রানিং জোড়া নিতে পারবেন। আর এই জায়গায় ফ্যামিলি প্যাক আছে বলে
ফ্যামিলি প্যাকেজটা চাইতেছি 1800 টাকা, চারটে বাচ্চা সহ।
চারটা বাচ্চা সহ 1800 টাকা চাইতেছে। যদি নিতে চান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন, এই যে একটা বাচ্চা হাড়িতে আছে, আর এই যে এখানে এখানে জোড়া রানিং কোনটা ভাই?
এই চারটা বাচ্চা রানিং এর দুইটা, রানিং সামনের দুইটা,
এই চারটা বাচ্চা রানিং দুইটা, এই সামনে দুইটা রানিং, আর এগুলা চারটা বাচ্চা সহ 1800 টাকা চাইতাছে। আর এগুলা কি
ওগুলা রেডাই রেন গুলা জোড়া একদম 800 টাকা, আর রেনবো জোড়া 1000 টাকা, আর ক্লাসিক্যাল 600 টাকা জোড়া,
জোড়া 800 টাকা, রেনবো জোড়া 1000 টাকা, ক্লাসিক গুলা 600 টাকা করে,
এলবিনোটা 1000 টাকা জোড়া।
1000 টাকা করে। কি সব রানিং?
হ্যাঁ রানিং।
সব রানিং। এগুলাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে যদি কেউ নিতে চান। রানিং বাজরিগার আছে, তো দামাদামি করে নিতে হবে। ভাইয়ের নাম্বারটা লোকেশনটা বলে দেন আমাদের।
01880 16 32 48,
01880 16 32 48। Location Konabari.
Konabari.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি নিয়ে আসছেন আজকে? কাঁধে একটা কি পাখি দেখতেছি?
ভাই অনেক শখের ইন্ডিয়ান রিংনেট পাখি।
ইন্ডিয়ান রিংনেট। এটা কি বাচ্চা না ভাই?
জি ভাই, এটা বাচ্চা, হ্যান্ড ফিডিং করতে হয়।
Hand feeding? হ্যান্ড ফিডিং করতে হবে না?
জি ভাই।
এটা ছেলে মেয়ে কি বোঝা যাবে এখন?
এখন এটা বোঝা যাচ্ছে ছেলে হবে।
ছেলে হবে।
হ্যাঁ ছেলে হবে।
বাচ্চাটা কয় টাকা চাইতেছেন?
এটা ভাই বাচ্চা চাচ্ছে হলো 4000 টাকা এক পিস।
4000 টাকা। এটা কি একদম নাকি দামাদামি করে দিতে হবে?
ফিক্সড রেট হইলে 3500 টাকা হইলে নিতে পারবে।
3500 টাকা হলে এই ইন্ডিয়ান রিংনেটটা নিতে পারবেন। এটা হ্যান্ড ফিডিং করতে হবে। যদি কেউ টেম করতে চান তাহলে এই ইন্ডিয়ান রিংনেটটা নিতে পারেন। ভাই আমাদের নাম্বারটা বলে দিবেন আর লোকেশনটা বলে দেন।
নাম্বারটা হচ্ছে 017 80 82 16 10।
017 80 82 16 10। Location Location Tongi Bazar.
Location Tongi Bazar.
এই নাম্বার যোগাযোগ করে ইন্ডিয়ান রিংনেট আরো আছে ভাই, ডেলিভারি দেন?
হ্যাঁ ডেলিভারি দেওয়া হয়।
ডেলিভারি দেয়, সারা দেশে ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কেউ নিতে চান এই নাম্বার যোগাযোগ করে ভাইয়ের কাছে ডেলিভারিও নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আমাদের জন্য আজকে?
এখানে আছে ককাটেলের বেবি আছে, হ্যান্ড ফিড সব।
কোকাটেলের বেবি আছে, হ্যান্ড ফিডিং এর বেবি আছে। দেখুন এই যে কত সুন্দর মাশাআল্লাহ, খুব চমৎকার কোকাটেলের বেবি। কোকাটেলের বেবি কয় টাকা করে চাইতেছেন ভাইয়া?
এগুলা 1600 টাকা চাইতেছি, নিলে 1500 টাকা রাখা যাবে।
1600 টাকা চাইতেছে, যদি কেউ নিতে চান 1500 টাকা পিস নিতে পারবেন।
জি জি।
আর এখানে রানিং আছে এক জোড়া, আরেকটা মনে হয় অ্যালবিনো না?
এখানে আছে রানিং আছে, এখানে অ্যালবিনো আছে, অ্যালবিনো 3000 টাকা, 3000 টাকা।
অ্যালবিনোটা 3000 টাকা চাইতেছে।
আর ওগুলা যদি নেয় 5000 টাকা পিস,
আর লটিনো গুলা আপনার জোড়া জোড়া 5000 টাকা লটিনোটা, অ্যালবিনোটা 3000 টাকা।
জোড়া 5000 টাকা জোড়া। জি।
এগুলাই আজকে কালেকশন ছিল, আরো বিক্রি হয়ে গেছে।
আর কালেকশন ছিল কোকাটেল লাভবারের বেবি ছিল, ওরা সব সেল হয়ে গেছে।
আর এখানে কি আছে ভাইয়া?
এখানে এখানে লাভবারের বাজিগার আছে,
বাজি উঠালো উঠালো, এটা লো, এটা দেখেন
এখানে কিছু বাজিগার কালেকশন আছে।
বাজিগার, এটা কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে, এটা 500 টাকা জোড়া ফিক্স।
জোড়াটি কয় টাকা চাইতেছে? 500 টাকা জোড়া চাইতেছে। যদি নিতে চান এই যে নিতে পারবেন। দেখুন এই যে রানিং পেয়ার না ভাই?
জি জি, রানিং পেয়ার। লাভবাট নিলে লাভবাটও নিতে পারবে।
রানিং পেয়ার। লাভবাট আছে, এই যে দেখুন লাভবাটের জোড়া কত টাকা যেতেছেন?
এগুলো 4000 টাকা।
জোড়া 4000 টাকা লাভবাটের জোড়া যেতেছেন।
জি, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
জি,
আর এই যে জামাটা,
জাপাটা 1000 টাকা জোড়া চাইতেছি, কিছু কম হবে।
জামাটা 1000 টাকা চাইতেছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা লোকেশনটা দিয়ে দিব। ভাইয়ের নাম্বারটা আর লোকেশনটা বলে দেন আমাদের।
019 04 26 8334 34 344।
019 04 26 8 332 34। Location, Location Tongi.
Location Tongi. জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি টিয়া?
ইন্ডিয়ান রিংনেক টিয়া ভাই।
ইন্ডিয়ান রিংনেক টিয়া।
জি জি জি।
এটা কি জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়া, এটা মেল এটা ফিমেল।
এটা ছেলে পাখি আর এটা মেয়ে পাখিটা।
হ্যাঁ জি জি জি।
জোড়া কত চাইতেছেন?
জোড়া চাচ্ছি ভাই 8000 টাকা।
8000 টাকা জোড়া চাইতেছেন।
জি জি জি।
এটা কি নিজে নিজে তো খেতে পারে না?
হ্যাঁ নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে। এটা কি বয়স কতদিন?
1 বছর চলতেছে ভাই।
1 বছর চলতেছে বয়স, 1 বছর প্লাস, 1 বছর প্লাস বয়স।
1 বছর প্লাস।
সেটা যদি কেউ নিতে চান নিতে পারেন। তো ভাইয়ের নাম্বারটা আমাদের বলে দিবেন আর লোকেশনটা।
01971 620 237।
0971 620 237।
Location Gazipur.
Location Gazipur. ভাইয়ের কাছে কি ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাড়ি ডেলিভারি দেওয়া সম্ভব। যদি নিতে চান তাহলে নিতে পারেন। টিয়া আরো আছে ভাইয়ের কাছে, যোগাযোগ করে নিতে পারবেন এই নাম্বারে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছেন আজকে ভাই?
লাভবার্ড পকেটার জাবা বাজিগার,
লাভবার্ড, কোকাটেল, জাবা, কোনখান থেকে শুরু করবেন আমাদের একটু দেখিয়ে দেন।
আপনি যেখানে শুরু করবেন সেখান থেকে।
আচ্ছা, এই যে এই লাভবার্ডটা কয় টাকা চাইতেছেন জোড়া?
এটা রানিং জোড়া, পিস পিস, লোটেনো পিস পিস বলে।
লটিনো পিস পেস, এটা কয় টাকা চাইতেছেন?
হ্যাঁ, রানিং জোড়া মাস্টার পেয়ার, এটা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া নিতে পারবেন। এই যে লটিনো পিস পেস রানিং জোড়া 3500 টাকা।
হ্যাঁ,
আর এই যে কোকাটেলের পেয়ারটা
ককাটেল পেয়ারটা 3000 টাকা।
3000 টাকা চাইতেছে।
এটা white face grey.
White face গেরে 3000 টাকা চাইতেছে। নিতে চাইলে ভাইয়ের সাথে নিতে পারবেন, আমি নাম্বার দিয়ে দেবো। আর এই যে এখানে লাভবার্ড গুলি
এখানে একটা লাভবার্ড আছে, এটা একদম 2000 টাকা।
2000 টাকা। আর এই যে বাজিগারটা
বাজিগার জোড়াটা 1000 টাকা।
1000 টাকা। আর এই যে কোকাটেল এটা টেমের,
ককাটেল, হ্যাঁ, যেটা টেম আছে,
এটা টেমেরটা কয় টাকা চাইতেছেন?
এটা 2000 টাকা এক পিস।
2000 টাকা এক পিস। এই যে 2000 টাকা নিতে পারবেন। আর এই যে বাজিগার গুলা
এগুলো 600 টাকা জোড়া, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
600 টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার 600 টাকা জোড়া নিতে পারবেন। আর এখানে
এখানে লটেনো রেট আছে, এগুলো 800 টাকা জোড়া।
লটিনো রেটে আছে 800 টাকা করে নিতে পারবেন।
জোড়া
আর এই যে জাবাটা
সাদা জামা ওগুলো 800 টাকা, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া সাদা জাবাটা চাইতেছে। আর এখানে অনেকগুলি বাজিগার দেখতেছি
বাজিগর আছে, এগুলো 400 টাকা থেকে 400, 500, 600 বিভিন্ন দামের পাখি আছে।
400 টাকা করে চাইতেছে বিভিন্ন দামের, নিতে পারবেন বাইরের কাছ থেকে। তাহলে আমি নাম্বারটা লোকেশনটা দিয়ে দেবো। আমাদের নাম্বারটা বলে দেন।
Mobile 0173
0170
0173 6575 600।
0173 6575 600, Mirpur 12 Kalshi.
হ্যাঁ, মিরপুর 12 কালশি ডবল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কি নিয়ে আসছেন আজকে?
এই যে একটা টিয়া পাখি নিয়ে আসছি।
টিয়া পাখি নিয়ে আসছেন, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, শিওর নাই।
শিওর নাইকা। এটা বয়স কতদিন?
বয়স হচ্ছে 5 মাস।
5 মাস বয়স। এটা কি নিজে নিজে খেতে পারে নাকি?
নিজে নিজে খায়।
শীষ যে কথা বলে?
না, শীষ টিস কথা কিছুই বলে না, শুধু টেম।
শুধু টেম না? এটা কয় টাকা চাইতেছেন?
৪,৫০০।
৪,৫০০ টাকা। এটা কি একদম না দামাদামি করে নিতে হবে?
কিছু দামাদামি করতে পারবো।
দামাদামি করে নিতে হবে। ঠিক আছে, ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো, যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন। ভাই আমাদের নাম্বারটা লোকেশনটা বলে দেন।
019 28 23 10 20।
019 28 23 10 20।
Location Gazipur.
Location Gazipur. ধন্যবাদ ভাই।